উদয়পুরের বেশ কয়েকটি হোটেলে চলছে নেশার রমরমা বাণিজ্য, অন্যদিকে জোয়ার আসর। এবার পুলিশি অভিযানে কিন্তু বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। জানা যায়, উদয়পুরের একটি হোটেলের রুমে জুয়া খেলায় জড়িত পাঁচ যুবককে গ্রেফতার করে police. Police super Kiran Kumar, Udaipur মহকুমা পুলিশ অফিসার নির্বাণ দাস এবং ওসি সঞ্জীব লস্করের নেতৃত্বে গোপন খবরের ভিত্তিতে এই অভিযান চালানো হয়। গ্রেফতারকৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে লক্ষাধিক টাকা এবং মোবাইল ফোন। যুবকদের উদয়পুর রাধাকিশোরপুর থানায় নিয়ে যাওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে মামলাও গ্রহণ করা হয়েছে। তবে এই যে জুয়ার সরঞ্জাম এবং নগদ অর্থ সহ পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে, সে বিষয়ে কি বলছেন পুলিশ শোনাবো।
রুমে কিছু যুবক গ্যামলিং করছিল, জুয়া খেলছিল। তৎক্ষণাৎ আমাদের আরকেপুর পিএসএফ অফিসার এবং স্টাফ ওইখানে রাশ করে এবং ওই রুম থেকে সাতজন যুবককে আমরা ডিটেন করেছি। তো তখন আমরা গিয়ে দেখেছি ওরা গ্যামলিং করছিল, জুয়া খেলছিল উইথ কার্ডস, তিন তাস যেটাকে বলে, এবং তাদের কাছে total one lakh twenty four thousand four hundred fifty টাকা সিজ করা হয়েছে।
কজনকে গ্রেপ্তার করা হয়েছে?
সাতজন।
যে অভিযুক্ত সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে তারা কি লোকাল উদয়পুরের নাকি অন্য জায়গার?
এখনো আমি যতটুকু খবর পেয়েছি ওরা বাইরে থেকে গেছিল, মিটিং মিটিং বলে রুম হায়ার করেছিল, রুম রেন্ট করেছিল, কিছু একটা গ্রুপ মিটিং বলে। তো ওদেরকে হোটেল ওনার রুম একটা দিয়েছিল, one zero seven number room, তো সেই রুমে ওরা গ্যামলিং করছিল।
তাদের বাড়ি কোথায় ছিল?
বাড়ি আমরা এখন দেখছি কোথায় ছিল।
আচ্ছা, নামগুলো বলা যাবে?
নামগুলা এখন আমরা রিভিল করছি না,
আদালতে কি প্রেরণ করা হবে?
প্রসিকিউশন রিপোর্ট সাবমিট করবে as per
sir, total কত টাকা পাওয়া গিয়েছে আরেকবার যদি বলেন।
total one lakh twenty four thousand four hundred fifty, এক লাখ।
আপনারা শুনলেন, এক লক্ষ টাকার বেশি কিন্তু টাকা পাওয়া গেছে। অন্যদিকে একটি হোটেল ভাড়া করে সেখানে জোয়ার আসর সাজিয়ে বসেছিল এই যুবকেরা, এবং সেই খবর পাওয়া মাত্রই কিন্তু পুলিশ অভিযানে নামে এবং তাদেরকে গ্রেফতার করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।